আমি ঘুরতে পছন্দ করি। আমি বাংলাদেশে চেষ্টা করি প্রতি বছরই নতুন না নতুন কোনো জায়গায় যাওয়ার। তো বান্দরবন পছন্দ হওয়ার একটাই কারণ রয়েছে, পাহাড়। যাদের পাহাড় পছন্দ তারা বান্দরবনে যাবে। এবং পার্বত্য চট্টগ্রামের যেমন আমরা যদি রাঙামাটির কথা বলি, সেটা হচ্ছে আমার কাপ্তাই লেক, লেকে আমি বোট নিয়ে ঘুরতে পারি। তারপর হচ্ছে সাজেকে গেলে বিভিন্ন পাহাড় আছে, তারপরে হচ্ছে ঝর্ণা রয়েছে, বিভিন্ন গুহা রয়েছে। কিন্তু পাহাড় দেখার জন্য পুরো পার্বত্য চট্টগ্রামের মধ্যে আমার কাছে বেস্ট হচ্ছে বান্দরবন জেলাটা। কারণ হচ্ছে যে বান্দরবনে বাংলাদেশের যত সর্ব সর্বোচ্চ পাহাড় থেকে শুরু করে যত সুন্দর সুন্দর পাহাড় রয়েছে সবই আপনি আমরা পাবো হচ্ছে বান্দরবন জেলায়। এই কারণে আমার বান্দরবনটা বেশি পছন্দ। বান্দরবনে গেলে আপনার পাহাড়ি বা উপজাতিদের সাথে দেখা হবেই। ওদের ওইখানে আমাদের প্রায় পঞ্চাশ পার্সেন্ট, মানে বান্দরবনের প্রায় পঞ্চাশ পার্সেন্ট জনগণই হচ্ছে আপনার উপজাতি, বিভিন্ন উপজাতির। ওনারা কিন্তু বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি ছড়িয়ে ছিটিয়ে আছে। তো তাদের সংস্কৃতি যদি আমি বলে থাকি, আমার খুব এখন একটা কথা বলতে মনে পড়তেছে, যেটা ওদের খাবার। খাবার হচ্ছে আমরা যেমন আলু ভর্তা, বেগুন ভর্তা এগুলা খেয়ে থাকি, ওদের খুব মজাদার একটা খাবার রয়েছে, সেটা হচ্ছে লাকসু। লাকসুটা হচ্ছে আমি যদি সোজা বাংলায় বলি মুরগি ভর্তা। ওরা খুবই ঝাল দিয়ে, লেবু দিয়ে, সব কিছু দিয়ে একটা মুরগি ভর্তা বানায়। তো সেটা আমরা রুমা বাজার যাওয়ার পরে একবার আমা আমাকে আপ্যায়ন করেছিল তারা। তো সেটা দিয়ে যেমন আমি চিন্তা করতেছিলাম যে ওইখানে যাওয়ার পর আমার খাবার দাবার কেমন হবে, জুমের চাল হবে, এটা হবে, আমি খাইতে পারবো কি না। বাট লাকসু দিয়ে যখন ওরা আমাকে মানে আপ্যায়নটা করে বা দেয়, আমি একবার জাস্ট টেস্ট করার জন্য অল্প একটু খাই, বাট এন্ডে দেখা যায় ওরা যে বলে যে দিছিল, যে বাটিতে দিছিল, পুরো বাটি আমি খেয়ে ফেলি। লাকসুটা হচ্ছে একটা অন্যরকম একটা খাবার, যেটা অবশ্যই যে কোনো পর্যটকের ওইখানে গেলে আপনারা ট্রাই করে দেখতে পারেন, যেটা আমাদের খাবারের থেকে ওনাদেরটা অনেকটাই ভিন্ন। আমরা যখন থানচি নাফাখুমে যাই, তো তখন যাওয়ার সময় আমাদের গাইড নিতে হয়। সবাই জানেন যে আমরা যখনই বান্দরবনের সদর থেকে ভিতরের দিকে যাই তখনই আমাদের গাইড নিতে হয় বিভিন্ন, এবং চান্দের গাড়ি নিতে হয়। আমরা চান্দের গাড়িতেই বেশিরভাগ আমরা পর্যটকরা পছন্দ করি। তো সেখানে যাওয়ার সময় আমরা যখন থানচিতে গিয়ে পৌঁছাই, আমাদের ড্রাইভার ছিল হচ্ছে বাঙালি ড্রাইভার। থানচি যাওয়ার পর আমরা যে গাইড নিব নিব না সেটা যখন আমরা ডিসকাশন করতে থাকি ফ্রেন্ডরা, তো ওই বাঙালি যে ড্রাইভারটা ছিল ওনারা আমাদেরকে সাজেস্ট করেন আপনারা চাইলে নাফাখুম যাওয়ার জন্য একজন পাহাড়ি গাইড নিতে পারেন, বাঙালি না। কারণ পাহাড়িরা ওখানকার মানে স্থানীয়রা, ওনাদের একটা পেশা বা ওনাদের ইনকামের একটা সোর্সই এটা, এবং হচ্ছে ওনারা ওই পাহাড়ের জায়গাগুলো একটু হইলেও ভালো জানে, ওনাদের সার্ভাইভাল যে স্কিলগুলা সেগুলা বাঙালি থেকে একটু হইলেও ডিফারেন্ট। ওনাদের যে মেলবন্ধনটা, যে আমি চাইলে কিন্তু উনি বলতে পারতো যে আমি বাঙালি, আপনি গাইড হিসাবে আপনারাও বাঙালি, আরেকজন বাঙালি কেনেন, আপনাদের যোগাযোগ থেকে সবই সুবিধা হবে। বাট এখানে আমরা যেটা দেখতে পাই যে না, ওই বাঙালি ড্রাইভারটা আমাকে সাজেস্ট করতেছে যে আপনি একজন পাহাড়ি গাইডকেই নেন। তো ওনাদের যে কাজ কর বা পাহাড়ে যেটা আমরা চিন্তা করি যে একমাত্র বাঙালিদের দখল বা একমাত্র উপজাতিদের দখল, সেরকম না। দুই হাজার তেইশ সালে নাফাখুম পাড়ায় যাই। তো নাফাখুম পাড়ায় যাওয়ার পরে আমরা দেখতে পাই যে সেখানে পাড়ার মানুষরা থার্টি ফার্স্ট উদযাপন করার জন্য একটা ছোটোখাটো অনুষ্ঠান করবে। তো তারা, তো আমরা একত্রিশ তারিখ সকালেই নাফাখুম পাড়াতে পৌঁছা যাই। পৌঁছে যাওয়ার পরে আমরা ফ্রেশ ট্রেশ হই, এরপরে দেখতে পাই যে তারা একটা বর্ষবরণ উদযাপন করছে এবং আমাদেরকেও সেখানে আমন্ত্রিত করে। তো আমরাও যাই সেটাতে।
আমন্ত্রিত হয়ে সেটাতে আমরা আনন্দ করি, বিভিন্ন ওদের নাচ গান দেখি। দেখার মাঝখানে ওরা যেটা করে, পাড়ার সবার জন্য চা ডিস্ট্রিবিউট করে, এটা আপ্যায়নের জন্য। প্রায় মধ্যরাতে বারোটা সাড়ে বারোটা এরকম সময় থেকে শুরু হয়। তো প্রথমবার আমাকে দেওয়ার পর আমি বলি যে না, আমি খাবো না, আমি রং চা এখন খেতে যাচ্ছি না, রাতের বেলা আমি দুধ চা হইলে আমার জন্য ভালো হয়। তো প্রথমবার তারা দিয়ে চলে যায়, কিছু বলে না। সেকেন্ড টাইম মধ্যরাতের দিকে তারা আবার আসে দুইটা আড়াইটার দিকে যে ভাইয়া চা কি খাবেন এখন আপনি? তো আমি বলি যে না ভাই, আমি রং চা খাবো না, আমার দুধ চাটাই বেশি ভালো লাগে। তো ওনারা হয়তো বা কোনোভাবে বুঝতে পারে যে আমি রং চাটা খেতে যাচ্ছি না, আমার দুধ চাটাই বেশি পছন্দ। তো পাড়ার সবাই রং চা খাচ্ছে, এর মাঝখানে আধা ঘন্টা পর দেখি আমার জন্য স্পেশালি তারা দুধ চা বানায় নিয়ে আসে সেই রাত আড়াইটা তিনটার দিকে। তো এটা আমার কাছে আন্তরিকতার মানে অনন্য একটা এক্সাম্পল হয়ে থাকে যে একটা আতিথেয়তা কীভাবে করে। অতিথি যদি রং চাটা না খায়, সে যদি দুধ চা খায়, তাকে সেটা দিয়েই যে আপ্যায়ন করতে হবে, সেটা আমার কাছে খুব ভালো লাগে। এবং এটা আরও ভালো লাগে কারণ পাহাড়ে ওই সময়টা রাত দুইটা আড়াইটা বাজে কোনো দোকান নেই, দোকান থাকলেও সেটা খোলা থাকে না, আমাদের শহরের এলাকায় অনেক সময় আমরা খোলা পাই না। তো পাহাড়ের এমন একটা জায়গায় আমাকে যখন তারা দুধ চা দিয়ে আপ্যায়ন করলো, আমার কাছে সেটা খুবই আন্তরিক একটা আপ্যায়ন ছিল। তো বান্দরবানে আমরা প্রায়ই দেখে থাকি যে দেবতাখুমে নিষেধাজ্ঞা বা হচ্ছে থানচিতে যাওয়া যাবে না বা রুমাতে যাওয়া যাবে না, কারণ হচ্ছে সন্ত্রাসী কিছু গোষ্ঠীর কার্যক্রম বা সেখানে তৎপরতা রয়েছে। তো আমি যদি বলি যে আমার আমার যেমন প্রথমবার ট্রেক করি হচ্ছে কেওক্রাডং দুই হাজার উনিশ সালে কিছু বন্ধুবান্ধবের সাথে। তো জায়গাটা আমার এতই ভালো লাগে যে আমি আবার উদ্যোগ নিই যে আমি আবার কেওক্রাডং ট্রেক করবো, আমার যে বাকি বন্ধুবান্ধব আছে। তো আমি ঢাকায় এসে ওদের সাথে একটা প্ল্যান করি, কিন্তু পরবর্তীতে আমি আর ওখানে যেতে পারি না, কারণ হচ্ছে যে সরকার থেকে একটা নিষেধাজ্ঞা জারি করা হয় যে সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে সাধারণ পর্যটক যারা ঢাকা বা বিভিন্ন জায়গা থেকে বান্দরবনে যায় তারা আর কেওক্রাডং ট্রেক করতে পারবে না বর্তমান। সেই কারণে কিন্তু এখন পর্যন্ত আমাদের যাওয়া হয়নি। যেমন আমরা যে দুই হাজার উনিশ সালে গিয়েছিলাম, আমাদের যে গাইড ছিল লাউইন, সে আমার সাথে কিন্তু এখনও কন্ট্যাক্ট, সে প্রায় ফোন দেয়। তাদের কিন্তু ইনকাম সোর্সই হচ্ছে এই পর্যটক। পর্যটকরা যাবে সেখানে, সে গাইড হিসেবে তাদেরকে সহযোগিতা করবে এবং সেটার বিনিময়ে সে কিছু উপার্জন করবে। কিন্তু লাস্ট চার পাঁচ বছর ধরে কিন্তু তার এই ইনকামটা বন্ধ, কারণ কোনো পর্যটকই কেওক্রাডং যেতে পারছে না। এবং এই সবগুলি ঘটছে একটাই কারণে, সেটা হচ্ছে যে সন্ত্রাসীদের যে কার্যক্রম সেটার কারণে, এবং সরকার সেটার এই কেওক্রাডংয়ে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। তো বাংলাদেশ সরকারের কাছে এটাই অনুরোধ থাকবে যে এই এই তৎপরতাগুলো যাতে কন্ট্রোলে নিয়ে আসা হয় এবং যথার্থ পদক্ষেপ নেওয়া হয়, যাতে আমাদের মতো যে পর্যটকরা রয়েছে তারা যাতে নিশ্চিন্তে কেওক্রাডং পাহাড়ে বা বিভিন্ন জায়গায় বান্দরবানে আমরা ঘুরতে যেতে পারি।